নজর রাখবো পরবর্তী সংবাদে। অগ্নিবীরদের জন্য এবার একাধিক পদক্ষেপ কেন্দ্রের, বিশেষ করে একই সাথে বাড়তে পারে বেতন এবং স্থায়ীকরণের হার, এমনটাই খবর সূত্রের। তবে অগ্নিবীরদের জন্য এই বড় পদক্ষেপ নিয়ে কেন্দ্রের নতুন ভাবনা চিন্তা সম্পর্কে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, নতুনভাবে বেতন বৃদ্ধি থেকে শুরু করে স্থায়ীকরণের হার বাড়তে পারে বলে দাবি করা হচ্ছে, কি জানতে পারছো অগ্নিবীরদের এই নতুন প্রকল্প সম্পর্কে?
একদমই দেখো, অগ্নিবীর প্রকল্প নিয়ে কিন্তু যাবৎ বিভিন্ন বিষয় উঠে এসেছে যে অগ্নিবীরদের যারা চাকরি করছে অগ্নিবীর প্রকল্পে তাদের কি কোনো সমাধান সূত্র বা তাদের যে চাকরির মেয়াদ সময়সীমা তাকে বাড়ানো হবে, এই বিষয় নিয়ে কিন্তু বহুদিন যাবৎ একটা রীতিমতো চর্চা চলছিল। ইতিমধ্যেই জানা গেছে যে অগ্নিবীরের জন্য একটা বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। কি সেই সিদ্ধান্ত? আমরা জানতে পেরেছি যে এই অগ্নিবীর প্রকল্প নিয়ে কেন্দ্র এবার চিন্তা ভাবনা শুরু করেছে। বিশেষ করে স্থায়ীকরণের হার বাড়ানোর প্রস্তাব ইতিমধ্যেই কেন্দ্রের কাছে পৌঁছে গেছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর যে কেন্দ্র অগ্নিবীরদের স্থায়ীকরণ বাড়ানোর ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবছে। আপাতত অগ্নিবীরদের এক চতুর্থাংশকে স্থায়ী কমিশন দেয় সেনা, আর সেটা আগামী দিনে 50% করার কিন্তু ভাবনা হচ্ছে। যদিও এই স্থায়ী কমিশন বৃদ্ধির পুরো ব্যাপারটাই কিন্তু সময় সাপেক্ষ, তবে প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। এর পাশাপাশি অগ্নিবীরদের বেতন বাড়ানো হতে পারে বলেও কিন্তু শোনা যাচ্ছে। দেখো, সেনাবাহিনীর লোকবল অক্ষুণ্ণ রেখে আধুনিকরণের স্বার্থে অগ্নিবীর প্রকল্প গঠন করেছিল কেন্দ্র, এবং এর মাধ্যমে সেনায় অস্থায়ীভাবে 4 বছরের জন্য কর্মী নিয়োগ করা হয়েছিল, যাদের পোশাকি নাম দেওয়া হয়েছে অগ্নিবীর। 4 বছরের মেয়াদ শেষে 10% অগ্নিবীরকে স্থায়ী কমিশন দেওয়া হবে বলে সে সময় কিন্তু ঘোষণা করেছিল খোদ কেন্দ্র। এবং বাকি 90% অগ্নিবীরের ভবিষ্যৎ একেবারে যে অনিশ্চিত, সে কথা বারবার একেবারে অভিযোগের আকারে তুলে ধরেছিল বিরোধীরা। পরে ওই সংরক্ষণ বাড়িয়ে কিন্তু করা হয়েছে 25%। ইতিমধ্যেই যে আপডেট পাওয়া গেছে সে আপডেট অনুযায়ী অবশ্যই বলতে হয় যে দেখো, লোকসভায় একটা বড় ধাক্কা খেয়েছে বিজেপি। এর পেছনে বিভিন্ন বিষয় থাকতে পারে এবং তার মধ্যে অগ্নিবীর প্রকল্পটাও একটা, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ এই অগ্নিবীর প্রকল্প নিয়ে বারবার বিরোধীদের নিশানায় এসেছে কেন্দ্রীয় সরকার। তাই এই অগ্নিবীর প্রকল্প নিয়ে এবার চিন্তা ভাবনা শুরু করতে যাচ্ছে কেন্দ্র, ঠিক এই খবর কিন্তু উঠে আসছে। রাজনৈতিক বিশ্লেষকদের মত অনুযায়ী অগ্নিবীর প্রকল্প নিয়ে যদি কেন্দ্র না চিন্তা ভাবনা করে তবে আগামী দিনে আরো একটি বড় ধাক্কা খেতে পারে কেন্দ্রীয় সরকার। তাই এখন সময় রয়েছে, এখন এই বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনার খুবই প্রয়োজন। দেখো, অগ্নিবীরের জন্য একাধিক বড় পদক্ষেপের পথে রয়েছে কেন্দ্র। একই সাথে বেতন এবং স্থায়ীকরণের হার বাড়তে পারে এমনটাই সূত্র মারফত খবর। সেনা সূত্র থেকে আমরা জানতে পারছি যে অগ্নিবীরদের স্থায়ীকরণের হার বাড়ানোর প্রস্তাব ইতিমধ্যেই পাঠানো হয়েছে কেন্দ্রের কাছে।
এখন দেখার বিষয় কেন্দ্রের কাছে সেই প্রস্তাব যাওয়ার পর কেন্দ্র এই বিষয়টা নিয়ে কি চিন্তা ভাবনা করে, বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণ কি আরো বাড়ানো হবে কিনা সেটা কিন্তু সেটা জানার জন্য আমাদের আগামী আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ অগ্নিবীরদের জন্য যে বড় পদক্ষেপ, সেখানে বেতন বৃদ্ধি এবং তার সাথে স্থায়ীকরণের যে বক্তব্য এই মুহূর্তে উঠে আসছে কেন্দ্রের পক্ষ থেকে, তার জন্য আরো কয়েকটা দিন আমাদের অপেক্ষা করতে হবে। এই নতুন পদক্ষেপ কবে নাগাদ চালু হবে এবং তাতে করে ইতিমধ্যেই যে কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে তার মোতাবেক কেন্দ্রের কি জবাব দেয় সেই অনুযায়ী আমাদের আরো বেশ কয়েকটা সময় অপেক্ষা করতে হবে, তা বলাই বাহুল্য। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।